বীরভূমের মিষ্টির জগতে যেমন সিউড়ি মোবারক নামজাদা, তেমনি আরেক বিখ্যাত নাম হলো তাঁতিপাড়ার জিলেপি। জেলা জুড়ে ছড়িয়ে থাকা এই জিলেপির সুখ্যাতি এখন রাজ্য ছাড়িয়ে পৌঁছেছে ঝাড়খণ্ড, বিহার পর্যন্ত। কলাইয়ের ডাল, আতপ চালের গুঁড়ো দিয়ে নিপুণ কারিগরের সংমিশ্রণে তৈরি হচ্ছে এই জিলেপি। দেখতে খানিকটা ফ্যাকাশে সাদা, কারণ এতে কৃত্রিম রঙের ব্যবহার হয় না। তৈরির প্রক্রিয়া দীর্ঘ, কলাই শুকিয়ে সারা রাত ভিজিয়ে খোসা ছাড়ানোর পরে শিলবাটার নোড়া দিয়ে চালের গুঁড়োর সঙ্গে মিশ্রণ করে ভেজা ঠান্ডা রসে ডোবানো হয়। ফলে বাইরে মুচমুচে, ভেতরে রসে ভরা, মুখে গেলেই গলে যায় এক অপূর্ব স্বাদ। তাঁতিপাড়ায় হাটতলায় সুমন রাজু এবং তার বাবার থেকেই শেখায় সেই পুরনো রীতিতে জিলেপি তৈরি করেন। তিনি আজ আমাদের জিলেপি কালো কলাই দিয়ে তৈরি করতে থাকে এখনও। দিনে প্রায় পঁচিশ থেকে তিরিশ কেজি বিক্রি করেন। উৎসবের মরশুমে বিক্রি বেড়ে পাঁচ থেকে ছ কুইন্টাল তৈরি হয়। বর্তমানে জিলেপির দাম প্রতি কেজি একশো ষাট টাকা করে। এই যেন এক অনবদ্য মুখের সুস্বাদু খাবার। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
চলছে, অ্যাড চলছে। তাঁতিপাড়া জিলাপি এক নম্বর জিলাপি, তাঁতিপাড়ার বিখ্যাত। হ্যাঁ, বিখ্যাত জিলাপি। বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে এই জিলাপি সংগ্রহ করে এবং নিয়ে যায়। হ্যাঁ, তাই এই জিলাপি আমাদের বরাবর আদি থেকে হয়ে চলে আসছে। তাঁতিপাড়ার সুখ্যাতি একটা আছে, এখনও থাকবে।
আপনার নাম?
আমার নাম মন্টু ধীবর।
করছেন?
আমি ছোটো থেকে করছি, বাবার কাছে শিক্ষা। তাঁতিপাড়া জিলাপি অনেক বিখ্যাত, বহু দূর দূরান্ত থেকে আসে। হ্যাঁ, বহু বহু দূর থেকে আসে মানুষ, ঝাড়খণ্ড বিহার থেকে সব আসে জিলিপি নিতে। পশ্চিমবঙ্গে আমাদের এই এক নম্বর জিলাপি, খুবই বিখ্যাত জিলিপি। এই।
এই জিলিপি কালো কলাই দিয়ে তৈরি হয়। কালো কলাইটাকে জাতাতে ভেঙে পাঁচুড়ে চালার পর জলে ভিজোতে হয়। জলে ভিজানোর পর পাঁচ ঘন্টার পর চোকাটাকে ছাড়াতে হয়। চোকা ছাড়ানোর পর কলাইটাকে বাটতে হয় শিলে, শিলনোড়াতে বেটে তারপরে ওটাকে ম্যারিনেট করে তারপরে জিলিপিটা করা হয়। একশো ষাট টাকা কেজি। জিলিপি তাঁতিপাড়ার বিখ্যাত, অপরন্তু বীরভূমেরও বিখ্যাত। প্রত্যেক দিন মোটামুটি আপনার ওই পঁচিশ থেকে তিরিশ কেজি, আর ভাইফোঁটাতে মোটামুটি আপনার ওই চার থেকে পাঁচ কুইন্টাল মতো। তাঁতিপাড়াতে কুটুমজন এলেই এই জিলিপি নিয়ে যায়। জিলিপি। আমার নাম সুমন রুজ, তাঁতিপাড়া হাটতলা আমার বাড়ি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।